অতিথিরা আজকে এখানে প্রদীপ প্রজ্বলন করছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের এই শুভ সূচনা, শুভ সূচনা তো হচ্ছে, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এক বছর পূর্তিকে আমরা স্মরণে মননে রাখবো। কারণ আমরা কেউ হিন্দু হতে পারি, কেউ মুসলিম হতে পারি, কেউ শিখ হতে পারি, কেউ সঙ্গে রয়েছেন। প্রথমেই আমরা
मैं দুটো স্টিল মারো, স্টিল, স্টিল।
चक्रिणी जयद्धात्री च रणमत्तरणप्रिया दुर्गा जयन्ती काली च भद्रकाली महादधि नारसिंही च वाराही सिद्धिदात्री सुखप्रदा। ब्रह्म नारद संवादे अध्यासत्रं समाप्तः। ॐ शान्तिः शान्तिः शान्तिः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। सर्गापवर्गदे देवी नारायणि नमस्तुते। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
সাধু সন্তরা আছে, যারা পুরোহিতরা আছে, তারা গঙ্গার ধারে তারা এই গঙ্গা আরতির ব্যবস্থা করে থাকেন। যখনই সন্ধ্যা ঘনীত হয়, তখনই শঙ্খধ্বনি, ঘণ্টার ধ্বনি, সারা আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে এবং যে ভক্তরা সেখানে সমাগম হয়, সেই ভক্তরা সকলে প্রদীপ জ্বালিয়ে গঙ্গার বক্ষে তারা ভাসিয়ে দেয় সেই দিয়া।
এই একটা মনোরম পরিবেশ আমাদের বঙ্গজননী বাংলার মা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই রূপ দেখে তিনি আকৃষ্ট হন এবং তিনি ইচ্ছা প্রকাশ করেন, আমার রাজ্যে এই ধরনের গঙ্গা আরতির একান্ত প্রয়োজন আছে। কারণ আমার রাজ্যে অনেক সনাতন ধর্মে বিশ্বাসী মানুষেরা আছে, যাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য গঙ্গা আরতি দিতে উত্তরাখণ্ড বা উত্তরপ্রদেশে যেতে হয়। তাই আমাদের রাজ্যের উপর দিয়ে গঙ্গা প্রবাহমান, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে গঙ্গা আরতির ব্যবস্থা করেন এবং তখন থেকেই সেটা চলে আসছে এবং হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ কলকাতার বুকে সন্ধ্যার সময় তারা গিয়ে হাজির হয়। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আমাদের কাঞ্চি দেশ উৎসব কমিটি আমাদের এখানে তারা সিদ্ধান্ত নেয় এক বছর পূর্বে। সৌভাগ্যক্রমে আমি সেদিন উপস্থিত ছিলাম যেদিন এটা দ্বার উদ্ঘাটন হয়েছিল। এক বছর পূর্তি হয়ে গেল। আমি ধন্যবাদ জানাবো আমার যারা পুরোহিত মশাই যারা আছেন, তারা সকলে অক্লান্ত পরিশ্রম করছেন এবং এই গঙ্গারতির যে প্রক্রিয়া সেটাকে ক্রমাগত চালিয়ে যাচ্ছেন।